হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS six semester এবং ফোর্থ সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে এসইসি সোসিওলজির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে পোটা দু হাজার দুই। ক্লিয়ার? পোটা, তার পিওটিএ এর একটা ফুল ফর্ম আছে প্রিভেনশন অফ টেরোরিজম অ্যাক্ট, অর্থাৎ সন্ত্রাসবাদী বিরোধী যে একটি আইন ছিল এটা। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ওকে, তো তোমাদের বলে রাখি, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তারা যদি অনলাইনে আমাদের থেকে নোটস পত্র সমস্ত কিছু নিতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্টের ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে এসইসি সোশ্যোলজি তোমাদের সাজেশন দেওয়া অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, পোটা। দেখো, পোটা কথাটির অর্থ হলো, পুরো অর্থ হলো প্রিভেনশন অফ টেরোরিজম অ্যাক্ট। এটি ছিল ভারতের সন্ত্রাসবাদ বিরোধী একটি আইন। দু হাজার এক সালের সংসদ ভবন হামলার পর থেকে কিন্তু তৎকালীন ভারত সরকার সন্ত্রাসবাদী কার্যকলাপ দমনের উদ্দেশ্যে কিন্তু এই আইনটি প্রণয়ন করেছিল, অর্থাৎ পোটা নামক আইনটি প্রচলন করেছিল বা প্রণয়ন করেছিল। এবার পোটা আইনটি দু হাজার দুই সালের সংসদে পাশ হয়েছিল এবং এটি দু হাজার দুই সালের সন্ত্রাস দমন আইনও কিন্তু নামে পরিচিত। তাহলে সন্ত্রাস দমন করার উদ্দেশ্যে ভারত সরকার যে আইনের প্রবর্তন করেছিল বা প্রণয়ন করেছিল সেটাকে বলা হয়েছে পোটা বা প্রিভেনশন অফ টেরোরিজম অ্যাক্ট। এই আইনে কিন্তু সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে জড়িত ব্যক্তিদের কঠোর শাস্তির বিধান রাখা হয়েছিল। এবার পোটা আইনের গুরুত্বপূর্ণ কি বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো একটু জেনে নেব। বলছে সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিনা বিচারে আটক রাখার ক্ষমতা, সন্দেহভাজন ব্যক্তিদের কাছ থেকে তথ্য আদায়ের জন্য বিশেষ ক্ষমতা, দেন সন্ত্রাসবাদী সংগঠনের সদস্য বা সমর্থক হওয়ার অভিযোগে ব্যক্তিদের গ্রেপ্তার করার ক্ষমতা। এই আইনে অভিযুক্ত ব্যক্তির দোষী প্রমাণিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকতো। এই আইনটি মানবাধিকার লঙ্ঘন করেছে, এই অভিযোগে এর বিরুদ্ধে অনেক সমালোচনাও কিন্তু হয়েছিল। দু হাজার চার সালে ইউপিএ সরকার ক্ষমতায় আসার পর এই আইনটি বাতিল করা হয়েছিল, কারণ এই আইনের অপব্যবহারের অভিযোগ উঠেছিল যে এই আইনটি সঠিকভাবে কিন্তু প্রণয়ন বা প্রয়োগ করা যায়নি। তো এই ছিল তোমাদের থ্রি মার্কসের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে পোটা। তো আমি পরবর্তী ক্লাসে আলোচনা করবো আবার নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আর Siksha Guru Bengali বলে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখানে তোমরা শুধুমাত্র নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে খালি নোটস ওরিয়েন্টেড ক্লাসগুলো পাবে, যে সমস্ত নোটসগুলো শুধুমাত্র ডিসকাস করা হবে তোমাদের সঙ্গে। এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার বলে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখানে পাবে তোমরা সমস্ত ক্লাসগুলো বোঝানো হবে, আমাদের টিচারদের দ্বারা বোঝানো হয়, সাজেশনসগুলো প্রোভাইড করা হয়, সমস্ত কিছু পাবে সেই চ্যানেলে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.